প্রথম টেস্টে হারলেও টান টান ম্যাচ হয়েছে। দ্বিতীয় টেস্টে ভারত তো শোধ নিয়েছেই, তিনশো ছত্রিশ রানে হারিয়েছে ইংল্যান্ডকে। দুই টেস্টে ব্যাটে বলে সফল অধিনায়ক। অনেকেই বলেছেন এই সাফল্য ধরে রাখতে হবে শুভমানকে। ব্যাটে রান না থাকলে, দল জিততে না থাকলে কিন্তু বাইরের আগ্রাসনটা চুপসে যাবে অচিরেই। শুভমানের দাদাগিরিতে গুরু যুবরাজের ছায়া। লর্ডসের তৃতীয় দিনের অন্তিম ওভার এখনও মুচমুচে আলোচনার কেন্দ্রে। সৌজন্যে শুভমান গিল। সময় নষ্ট করা ইংল্যান্ড ব্যাটসম্যান যেভাবে বিদ্রুপে কটূক্তিতে বিদ্ধ করে, এমনকি অপশব্দ ব্যবহার করে শাসন করলেন ভারত অধিনায়ক, তাতে দুই প্রাক্তনের দাদাগিরির ছায়া দেখা যাচ্ছে। ন্যাট ওয়েস্ট ট্রফি জেতার পর লর্ডসের ব্যালকনিতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের জার্সি ওড়ানোর দৃশ্য ভারতীয় ক্রিকেটে আগ্রাসনের প্রতীক হয়ে গেছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলগুলির চোখে চোখ রেখে খেলার বাইরের খেলার বীজ বপন করেছিলেন অধিনায়ক সৌরভ। সেই আগ্রাসন ফিরে এসেছিল বিরাট কোহলির যুগে। অধিনায়ক কোহলির ব্যাট সচল থাকত, মুখও সরব থাকত। প্রতিপক্ষ ক্রিকেটারদের সঙ্গে বাদানুবাদে জড়াতেন, দরকার বা সুযোগ মতো স্লেজিংও করতেন। শুভমানের আন্তর্জাতিক অধিনায়কত্বের এখনও শৈশব, সবে তৃতীয় টেস্টে নেতৃত্ব দিচ্ছেন। সাদা বলের ক্রিকেটে ভারতীয় দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা এখনও হয়নি। একদিনের খেলায় তিনি রোহিত শর্মার সহকারী। পঁচিশ বছরের ব্যাটসম্যান আপাততভাবে শান্ত, মুখে একটা সারল্যের ছাপ, হাসলে দুগালে টল পড়ে, পরিমিত কথা বলেন, চেহারা ও হাবভাব সে অর্থে স্পোর্টসম্যান সুলভ নয়। এক নজরেই দারুণ সমীহ জাগানো ব্যাপার নেই। সেই শুভমানই ইংল্যান্ডের মাটিতে আম্পায়ারদের সঙ্গে তর্ক জুড়েছেন। বেশ একরোখা দেখাচ্ছে তাকে, এতটুকু বাড়তি সুবিধা প্রতিপক্ষকে দিতে চান না। শনিবার ঘটনাটা ঘটেছিল একেবারে শেষ লগ্নে। অযথা সময় নষ্ট করেছিলেন ইংল্যান্ডের দুই ওপেনার জ্যাক ক্রুলি এবং বেন ডাকেট। জসপ্রীত বুমরা তৃতীয় বল করার জন্য দৌড়ানো শুরু করতেই হঠাৎ সরে যান ক্রুলি। সাইট স্ক্রিনের সামনে কেউ নাকি নাড়াচাড়া করছিল, অথচ সেখানে তেমন কেউ ছিল না। শুভমান এগিয়ে এসে কিছু একটা বলে যান। আসল নাটক শুরু হয় চতুর্থ বলের পর।
বুমরাহের পঞ্চম বলের আগে নিজেদের মধ্যে খানিকক্ষণ কথা বলেন দুই ইংরেজ ব্যাটসম্যান। তাতে পরিস্থিতি খানিকটা উত্তপ্ত হয়ে যায়। এরপর বুমরার বল ক্রুলি ব্যাট দিয়ে খেললেও আঙুলে চোট পাওয়ার অভিনয় করেন। হাঁটতে হাঁটতে লেগ আম্পায়ারের দিকে সরে গিয়ে ফিজিওকে ডাকেন। কাণ্ড দেখে শুভমান সতীর্থদের নিয়ে ক্রুলিকে প্রায় ঘিরে ধরে হাততালি দেন হাসতে হাসতে। ভাবটা এমন, সাহসের সঙ্গে বুমরার বল খেলার জন্য ক্রুলিকে অভিনন্দন জানাচ্ছেন। তখন ক্রুলি কিছু বলার চেষ্টা করতেই তার দিকে তেড়ে যান অধিনায়ক শুভমান। তার সামনে দাঁড়িয়ে ইম্প্যাক্ট সাব চাওয়ার ইঙ্গিত করেন। তারপর আঙুল উঁচিয়ে কিছু বলেন। ততক্ষণে কাছে চলে আসেন ডাকেট। তার সঙ্গে বিবাদে জড়ান শুভমান। এই সময় ভারত অধিনায়ককে গালাগালি করতে শোনা গিয়েছে। শুভমানের এই রূপ দেখার পর শুরু হয়েছে আলোচনা ও সমালোচনা। ক্রিকেটার শুভমানের গড়ে ওঠার পেছনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন যুবরাজ সিং। যুবরাজের একাডেমির ছাত্র তিনি। সেই যুবরাজ যিনি অ্যান্ড্রু ফ্লিনটফের স্লেজিংয়ের জবাব দিয়েছিলেন স্টুয়ার্ট ব্রডকে ছ বলে ছয় ছক্কা মেরে। সেই যুবরাজ যিনি অস্ট্রেলিয়াকে পেলেই জ্বলে উঠতেন, ব্রেটলির মতো বলারের বল ক্লিক করে গ্যালারিতে পাঠিয়ে দিতেন। অধিনায়ক শুভমানের মধ্যে মহারাজ আর বিরাট রাজের যে ছায়া দেখা যাচ্ছে, গুরু যুবরাজই তো গুরু যুবরাজই হয়তো তার নেপথ্যে। আইপিএলেও গুজরাট টাইটান্সের অধিনায়ক হিসেবে শুভমান বেশ আগ্রাসী। প্রতিপক্ষের ক্রিকেটারদের সঙ্গে তর্ক করেন, তর্ক করেন আম্পায়ারদের সঙ্গেও। আন্তর্জাতিক ক্রিকেটে অধিনায়ক হিসেবে ভালোই শুরু করেছেন শুভমান। প্রথম টেস্টে হারলেও টান টান ম্যাচ হয়েছে। দ্বিতীয় টেস্টে ভারত তো শোধ নিয়েছেই, তিনশো ছত্রিশ রানে হারিয়েছে ইংল্যান্ডকে। দুই টেস্টে ব্যাটে বলে সফল অধিনায়ক। অনেকেই বলেছেন এই সাফল্য ধরে রাখতে হবে শুভমানকে। ব্যাটে রান না থাকলে, দল জিততে না থাকলে কিন্তু বাইরের আগ্রাসনটা চুপসে যাবে অচিরেই।